আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমরা অনেক ভালো আছি। এই যে আমরা বন্ধুরা এমন একটা জায়গাতে আজকে যাচ্ছি, এই জায়গাটা আসলে খুবই ভয়ঙ্কর নাকি শুনেছি। এমন একটা জায়গা যে জায়গাতে আসলে দুই বিঘার মতো জমি নাকি জিনকে দিয়ে দিয়েছে, ওখানে কোনো চাষাবাদ করতে পারে না জিনের জন্যে। কতটা সত্যি আসলে আমরা জানি না। এখানকার স্থানীয় যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা এই বিষয়ে আমাদেরকে আসলে অবগত করেছে যে আসলে বিষয়টা আসলে সত্যি। চলুন আমরা আজকে আসলে সেই জায়গাটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি বা আমরা দেখব। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে সেই জায়গাটি আসলে দেখানোর জন্য আমরা যাচ্ছি, সেই দেখানো জায়গাটি দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটা পরিবেশ। এই যেগুলা হচ্ছে ইট ভাটার ইট, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানকার স্থানীয় যারা যারা আছে তাদেরকে আমরা আসলে জিজ্ঞাসা করেছিলাম যে জায়গাটির বিষয়ে, তারা আসলে খুবই রহস্যময় একটা আমাদেরকে তথ্য দিয়েছেন। এখানে নাকি যে তারা যারা কৃষক আছে তাদেরকে আবাদ ফসল করতে দেয় না। আমাদের আসলে বিষয়টা বিশ্বাস হচ্ছিল না, তারপরেও সেই বিশ্বাসের জায়গা থেকে আসলে আমাদের আজকে যাওয়া এখানে, মানে কতটুকু সত্য বা কতটুকু গা ছমছম করা পরিবেশ সেটা দেখার জন্য আমরা যাচ্ছি আজকে। দেখি জায়গাটা আসলে কেমন, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। স্থানীয় যারা আছে তারা আসলে আমাদেরকে বলেছে যে এখানে নাকি কুদাল, আমাদের গ্রামের ভাষায় আমরা কুদাল বলে থাকি, কুদালের নাকি এখানে কোপ দেওয়া যায় না, কোপ দিলে নাকি আসলে সাপ বা বিচ্ছু অন্যান্য পোকামাকড় মনে এখান থেকে বের হয়। গা কিন্তু এখনই ছমছম করছে, অন্ধকার হয়ে যাচ্ছে দেখেন আস্তে আস্তে। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন আশা করছি। জায়গার জায়গাতে যাওয়ার পরে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব। আর যাদের হাড় দুর্বল আসলে তারা ভিডিওটা থেকে দূরে থাকবেন আশা করছি। দেখেন বাইরে কিন্তু দিনের মতো একটু পরিষ্কার ছিল, এখন আমরা যতই জায়গার দিকে এগোচ্ছি ততই কিন্তু অন্ধকার হয়ে আসছে। গা ছমছম কিন্তু একটা পরিবেশ।
আমরা এখানে আসছি চার পাঁচজন। আমারও হালকা একটু একটু ভয় লাগছে, তারপরেও যাই, আপনাদেরকে দেখাবো জায়গাটা। বন্ধু, আমরা আসলে জায়গার কাছাকাছি চলে আসছি। বন্ধু, আর আর কত দূর? কোনটা বন্ধু?
দোষ এটা এক এক মারি এক মারি আগের দিনে
কেডা? কে?
বলে যে ওরে আল কাটি, জমির আল কাটি কলা গাছ লাগা, আরে যে শিমুর ডাল কাটিস।
কোন ডিভি ওডি ওডি?
এই যে এডি শিমুল গাছ লাগে।
এই যে সামনের সামনের যে খেজুর গাছ দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ এডি এডি হ্যাঁ।
বন্ধুরা, এলাকার লোকজন আসলে নিষেধ করেছে আমাদেরকে বেশি দূর যাইতে। যে জায়গাটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, সামনের দিকে তাকালেই লক্ষ্য করবেন ভিডিওর ওই পাশে যে খাজুরের একটা খেজুরের গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই জায়গা। এখানে আসলে সামনের দিকে যাওয়া আসলে নিষেধ। তারপরে যতটুকু পারছি আমরা আমরা দেখানোর চেষ্টা করেছি। অনেক বড় একটা জায়গা, কিন্তু দুই বিঘার মতো জায়গা, এখানে কেউ আবাদ করতে পারে না আসলে তাদের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।